নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গৃহবধূ নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এই সুন্দর ফুলকপিটার আজকে আমি বানাবো পরোটা। আর এই সুন্দর সুন্দর ফুলকপির পরোটা বানানোর জন্য সর্বপ্রথমেই কিন্তু ফুলকপির ডান্ডিটাকে কেটে রেখে তারপরে কিন্তু এটাকে কড়াইয়ে জল দিয়ে এটাকে একটু ভাপানোর জন্য আমি রেখে দিয়েছি। এটা যতক্ষণে ভাপছে ততক্ষণে আমি কিন্তু ময়দাটা মেখে নেব। ময়দাটা মেখে নিয়ে এটাকে সুন্দর করে বাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে ময়দাটা ভালো নরম হয়। আর এদিকে আমার ফুলকপি ভাপানো হয়ে গেছে, এটাকে জল ঝরিয়ে আমি কিন্তু গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নেব। এটাকে সুন্দর করে গ্রেট করে নিলে আমার মিক্স করতে সুবিধা হবে, সেই জন্য কিন্তু আমি গ্রেট করে নিই। ফুলকপিটাকে ভালো করে গ্রেট করে নিয়ে আমি ছোট ছোট করে পেঁয়াজ কেটে নেব, তার সাথে ছোট ছোট করে লঙ্কা কেটে নেব। ঝুড়ি ঝুড়ি করে পেঁয়াজ কাটা আর ঝুড়ি ঝুড়ি করে লঙ্কা কাটাটা আমি এই ফুলকপির মধ্যে দিয়ে দিব। ফুলকপির মধ্যে এই পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দেবো। নিজের টেস্ট অনুযায়ী আর ফুলকপির পরিমাণ অনুযায়ী লবণ দেওয়ার পর আমি এর মধ্যে বেশ একটা চটপটা ভাব আনার জন্য আমি অল্প করে চাট মশলা দিয়ে দেবো। চাট মশলা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি অল্প করে জিরার গুঁড়ো দিয়েছি। জিরার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে আমি পাশে রেখে দিয়েছি। আমার কিন্তু ফুলকপির পরোটার পুর রেডি, আর পুরটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছে। আর এইদিকে আমার ময়দাটা ভালো করে মাখানো হয়ে গেছে, আমি ছোট ছোট করে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর কিন্তু এর মধ্যে আমি ফুলকপির যে পুরটা বানিয়েছিলাম সেটাকে ভরে দেবো। ভরে দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে এটাকে বন্ধ করে নেওয়ার পর এটাকে এখন বেলার প্রস্তুতি নিতে হবে। আমি হালকা করে হালকা হাতে দাবিয়ে দাবিয়ে আর বেলনা দিয়ে এটাকে সুন্দর করে ছোট করে বেলে নিয়েছি। বেশি বড় বেলা যাবে না, কেন কি নইলে পরোটাটা কিন্তু সাইড দিয়ে ফেটে যাবে। ফুলকপির পরোটা বেলা কমপ্লিট। এদিকে তাওয়া গরম ছিল, তার মধ্যে কিন্তু আমি পরোটাটাকে দিয়ে দিয়েছি। আর এখন এটাকে এপাশ ওপাশ করে অল্প করে তেল দিয়ে সুন্দর করে ভেজে নিব। এইভাবে সুন্দর লাল লাল একটু হালকা হয়ে যাবে, আর এটাকে ভাজতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর এটাকে আমি তুলে নেব। আমি এক এক করে কিন্তু বেশ অনেক কয়টাই পরোটা আমি ভেজে নিয়েছি। আমার ফুলকপির পরোটা রেডি। তো আজকের আমি ফুলকপির পরোটা খাবো রসগোল্লা দিয়ে। আজকের মতো ভিডিও এইটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।